আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কথা বলবো বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনকে নিয়ে। আশা করি সবার ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সুন্দরবন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ঘন সবুজ, শান্ত জল আর বুনো প্রকৃতি। বাংলাদেশ ও ভারতের উপকূল জুড়ে বিস্তৃত এই বন 10,000 বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে ছড়িয়ে আছে। বাংলাদেশেই রয়েছে এর 60%। সুন্দরবন নামটা এসেছে সুন্দরী গাছ থেকে। এই গাছ শুধু বনকে সৌন্দর্য দেয় না, বরং মাটি ধরে রাখে, জলোচ্ছ্বাস ঠেকায়। এই বনে বাস করে রহস্যময় Royal Bengal Tiger. তাদের পা পড়লে শুধু নরম কাদায় চিহ্ন পড়ে, শব্দ পড়ে না। আরও আছে চিতল হরিণ, লবণ পানির কুমির, ইরাবতী ডলফিন আর 270+ প্রজাতির পাখি। এ যেন এক জীবন্ত জীববৈচিত্র্যের জাদুঘর। সুন্দরবন শুধু একটি বন না, এটি লাখো মানুষের জীবন রক্ষা দেয়াল। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস যখন তাণ্ডব চালায়, তখন এই বন আমাদের ঢাল হয়ে দাঁড়ায়। এটি আমাদের উপকূলের প্রাকৃতিক বর্ম। কিন্তু আজ এই অমূল্য রত্ন হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন, শিল্পায়ন, দূষণ আর অবৈধ বন উজাড় সব মিলিয়ে বিপন্ন সুন্দরবন। আমরা যদি এখনই না জাগি, আগামী প্রজন্ম হয়তো শুধু বইয়ে সুন্দরবনের গল্প পড়বে। সুন্দরবন শুধু গাছ নয়, এটা প্রাণ, এটা আমাদের অস্তিত্বের এক অংশ। চলো সবাই মিলে প্রতিজ্ঞা করি, সুন্দরবনকে ভালোবাসব, রক্ষা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।